ডক্টর ইউনুসকে প্রথম থেকেই পাগল বানায় ফেলতেছে যে নির্বাচন দিতে হবে। অনেক নেতাকর্মীরা বিএনপির গালিগালাজ শুরু করছে যে ডক্টর ইউনুস নির্বাচন দিবে না, 5 বছর 10 বছর থাকবে, দেশকে অন্য দেশের কাছে বিক্রি করে দিবে। শেষ পর্যন্ত ডক্টর ইউনুস নিজ উদ্যোগেই কিন্তু নির্বাচন দিল। যখন ডক্টর ইউনুস চিটাগং বন্দরকে ডিজিটালাইজ করতে চাচ্ছে, তখন আবার বিএনপির কিছু নেতারা বলতেছে ডক্টর ইউনুস বিদেশের কাছে দেশকে বিক্রি করে দিচ্ছে, বন্দরকে বিক্রি করে দিচ্ছে। ডক্টর ইউনুস যখন সংস্কার করতে যায়, তখন এই নেতারাই আবার বলে যে ডক্টর ইউনুস সংস্কার করতে পারবে না, নির্বাচিত সরকার এসে সংস্কার করবে। ডক্টর ইউনুস যাই করতে চায় আপনারা তারই কেন বিরোধিতা করতেছেন? মানে আপনারা সবকিছু নিজের হাতে নিজেদের জন্য করতে চাচ্ছেন। শেখ হাসিনা যেভাবে নিজেকে বাঁচানোর জন্য ডিজিটাল নিরাপত্তা আইন বানিয়েছিল, মানুষ একটু ফেসবুকে পোস্ট করতে গেলে, সরকারের বিরুদ্ধে কিছু বলতে গেলেই মানুষকে জেলে বন্দি করতো। আপনারা চাচ্ছেন নির্বাচনের পরে ঠিক সেমভাবে সব রুলসগুলো আপনাদের জন্য তৈরি করার জন্য, যাতে আপনারা 10, 20, 50 বছর পর্যন্ত ক্ষমতা টিকায় রাখতে চান। কিন্তু ডক্টর ইউনুস তো সকল দলে মিলে তাকে সরকারের আসনে বসিয়েছে, কেন আপনারা তাকে মানতেই চাচ্ছেন না? উনি যাই করতে চাচ্ছে আপনারা তারই বিরোধিতা করতেছেন। আমি এইটাই বুঝতেছি না। আমি নিজেও একজন বিএনপি সাপোর্টার, 18 সালে বিএনপিকে ভোট দিয়েছি, কিন্তু এই জিনিসগুলো আমার কাছে খুব বিরক্ত লাগছে যে ডক্টর ইউনুস যখন একটা কিছু করতে যাচ্ছে আপনারা বিরোধিতা করতে চাচ্ছেন, আপনারা চাচ্ছেন নিজেকে প্রোটেক্ট করার জন্য রুলস তৈরি করার জন্য। ভালো থাকবেন। সত্য কথা বললে অনেকের আবার চুলকায়।